আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা একটি খামারে এসেছি, আমার এলাকাতে এই খামারটি। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ উমর ফারুক।
ফারুক ভাই, আপনার বাসা কোথায়?
ফারুক ভাই। বাসা আমার কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তো আপনি কতদিন যাবত এই খামারটিতে আছেন?
আমি এই খামারে আছি আজকে মনে করো 4 মাস। আগে অন্যখানে ছিলাম।
আচ্ছা, 4 মাসে ধরে আপনার অভিজ্ঞতাটা একটু বলবেন?
4 মাসের অভিজ্ঞতা, আমি মনে করো অন্য খামারে যেভাবে কাম করছিলাম ওইভাবে কাম করতেছি। মনে করো মুরগি অসুস্থ, এটা দেখলেই বুঝি কোনটা মুরগি অসুস্থ বা কোনটা সুস্থ আছে কোনটা।
অন্য খামারে কত বছর এই করতে?
অন্য খামারে ছিলাম 3-4 বছর।
3-4 বছর। তো হিটু ভাই চমৎকার একটি ডিভাইস লাগাইছে, এটা কি আপনি আসার সাথে সাথে দেখেছেন নাকি?
না না না, আমি আসার পরে কিছুদিন পরে ঠান্ডা ছিল, ঠান্ডার পরে গরম পড়ছিল, পরে আমি ফ্যান সেটিং করছিলাম, মুরগি মারা যাওয়া শুরু করছিল।
তাহলে
দিনে 10টা 12টা করে মুরগি মারা যায়। তারপরে আমি ফ্যান সেটিং করি, ফ্যান সেটিং করার পরও ফ্যান আর কুলাই না, ফ্যানের বাতাসে তাও গরম। তার কারণে একটু বাইরে আমি বললাম আমার মালিক রে যে ভাই উপরে কিছু ঝর্ণা,
ঝর্ণার সন্ধানটা পেলেন কেমনে?
ঝর্ণার সন্ধান আমার পাশে আর একটা খামার আছে, ওই খামারে ঝর্ণা ফিটিং করছে, এবং আরো একটা দূরে খামার আছে, আমার ওই জায়গার লোক থাকে ওখানে।
এটা কি কুড়িগ্রামে হয়েছে?
মনে না না, এই টাঙ্গাইল ডিস্ট্রিক্টে কুড়িগ্রামের মনে কর্মচারী আমার এলাকার ভাই, এর কাছে আমি ফোন দিয়েছিলাম, দিয়ে হুস করছি, কয় না ঝর্ণা ভালো উপকার।
আচ্ছা,
পরে আজকে মনে করো ইটু ভাই 15-20 দিন হইলো ঝর্ণা ফিটিং করছে, এখন আমরা ফ্যান ট্যান চালাই না ইনশাআল্লাহ। মনে করো ঝর্ণার যে আবহাওয়াটা, এই আবহাওয়ায় মুরগি এখন মনে করো সুস্থ।
সুস্থ। আপনি এখানে যেহেতু আসছেন 4 মাস ধরে, আপনার ঝর্ণাটা ব্যবহার হয়েছে 15 দিন।
হুম হুম 15 দিন।
15 দিনের মধ্যে কি আপনার কোনো মুরগি অসুস্থ বোধ মনে করেছেন?
না না, 15 দিনে কোনো মুরগি অসুস্থ, আগে অসুস্থ ছিল, এখন ঝর্ণা ফিটিং করার পরে মুরগি এখন মনে করো শব্দও করে না এবং হা হাও করে না, এখন মুরগি ইয়ে থাকে।
ও অনেক সময় তো কারেন্ট থাকে না, তখন কি হয়?
কারেন্ট না থাকার কারণে পরে আমরা পানি মারি দিই ফ্লোরে, ঝর্ণা তখন তো আর চলে না, তখন ফ্লোরে পানি মারি দিলে একটু ফ্লোর ঠান্ডা থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঝর্ণাটা ফিটিং করছেন কিভাবে?
ঝর্ণা ফিটিং করছিলাম, মনে করো লোক নিয়ে আইছিলাম, পাইপ কিনছি, ঝর্ণা আবার ইয়ে কিনছি, ঝর্ণা কিনছি, কিনে ওরা ফিটিং করে দিয়ে গেছে। এখন আমরা যদি ঝর্ণা মনে করো 2 ঘন্টা চালাই, 2 ঘন্টা চালাইলে আমরা পরে 2 ঘন্টা যদি অফ রাখি তারপরেও ঘর ঠান্ডা থাকে,
মানে 2 ঘন্টা যদি কারেন্ট নাও থাকে, মানে ঘরটা ঠান্ডা থাকে।
তারপরেও ঘর ঠান্ডা থাকে, ঠান্ডা থাকে।
ঘরের ভিতরে তো আমি এখানে ঢুকেই দেখতেছি যে ভালো ঠান্ডা এখনো, এখন যেহেতু কারেন্ট নাই তারপর ঠান্ডা।
হুম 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 হুম
মুরগি যতটুকু হা করা দরকার ততটুকু কিন্তু করতেছে না।
না না,
তাতে এখানে ডিম কতদিন কতগুলা করে উঠে?
ডিম প্রতিদিন আমি ডিম উঠাই 60 কেজ, কোনোদিন মনে করো 58 কেজ, এইরকম।
হিটু ভাইয়ের তো আপনার তিনটা ঘর, তিনটা ঘরের মোট কতগুলো?
তিনটা ঘরে বর্তমান তো মুরগি নাই, দুইটা ঘরে মুরগি আছে, দুইটা ঘরে মুরগি আছে 1600 মুরগি,
1600 মুরগি। 1600 মুরগি কি সবগুলাই ডিমে আসছে?
সবগুলো ডিম পারে।
তো ঝর্ণা তো যদি আগে থেকে আসতো তাহলে মানুষ কতটুকু উপকৃত হতো, এটা একটু বলবেন।
ঝরনা যদি আগে থেকে মনে করো থাকতো তাহলে মানুষ মালিকও লাভবান হইতো, বা মনে করো মুরগি মারা যেত না, মুরগিও অসুস্থ হইতো না, এবং কর্মচারীরা কাম করে মনে করো ইয়ে পাইতো।
ঝর্ণা আপনি যারা খামারি রয়েছে তাদেরকে ব্যবহার করতে বলবেন না করবেন না, বলবেন না?
না না, আমরা খামারিদেরকে আরো উৎসাহ করবো, জানি খামারিরা আরো ঝরনা ফিটিং করে। ঝরনা ফিটিং করলে তাহলে মুরগির জন্য উপকার এবং কর্মচারীদের জন্য উপকার, মালিকের জন্য ভালো।
আচ্ছা ফারুক ভাই, আপনি আমাকে বলেন যে আপনি ঝর্ণাটা কিভাবে ফিটিং করেছেন?
আমরা ঝরনা ফিটিং করছি টিউবওয়েল তনে পাইপ 3-4 পাইপ টিউবওয়েল তনে মোটরের লাইন নিয়ে গেছি, মোটর তনে আবার চালে আমরা পাইপ লাইন নিয়ে গেছি, নিয়ে যা ওখানে আমরা ঝরনা ফিটিং করছি। এক ঘোড়া মোটর, আমরা যদি ঝর্ণাটা ছাড়ে দেই এই সময় পানির স্পিডটা সেই রকম হয়, তখন পুরা চাল আমার ভিজে যায়। পুরা চাল ভেজার পরে ঘরটা আমাদের সেই রকম ঠান্ডা হয়, এসির মতো।
এটা আপনার যতক্ষণ কারেন্ট থাকে ততক্ষণে কি ব্যবহার করতে হয় নাকি কিছু কিছু সময় বন্ধ রাখে?
না না, মনে করো 2-2.5 ঘন্টা চালাই, চালার পরে 1-1.5 ঘন্টা বন্ধ রাখি, আবার 2-2.5 ঘন্টা চালাই, আবার 1-1.5 ঘন্টা বন্ধ রাখি। এইভাবে চালাইলে তাও আমার ঘর ঠান্ডা থাকে।
আপনার এখানে দেখতেছি তিনটা লাইন, মোটরের উপরে তিনটা লাইন দেখতেছি। এই তিনটা লাইন মানে তিনটা ঘরে দিতেছেন,
তিনটা লাইন তিনটা ঘরে দেই, মনে করো এখানে এক ঘরে আবার 2 ঘন্টা চালাই, আর এক ঘরে এক ঘন্টা চালাই, আবার ও ঘরে বন্ধ করে আবার এই ঘরে চালাই, এইভাবে চালাই।
মানে আপনার তিনটা কি একসাথে দেওয়া যাবে না?
না না, মোটর কুলে না তো, এক ঘরা মোটর, স্পিড হয় না পানির।
একটা লাইন থাকলে পরে স্পিড বেশি হয়।
হুম হুম
এটা কি আলাদা ট্যাঙ্কিতে বসানো যাবে?
আলাদা ট্যাঙ্কিতে ওটা তো আমি আলাদা ট্যাঙ্কিতে হবে না, পানির স্পিডটা হবে না।
স্পিড হবে না।
না,
মানে আমাকে জিজ্ঞেস করেন অনেক কাস্টমার আমার সাথে জিজ্ঞেস করেন যে ভাই এই ঝর্ণাটা কি ট্যাঙ্কির সাথে বসানো যাবে কিনা। তাহলে আপনার এটা শুধু মোটরে ফিটিং করতে হবে।
মোটরে ফিটিং করতে হবে
এই মোটরটা এক ঘোড়া লাগবে এবং টিউবওয়েলের সাথে লাইনটা লাগবে।
এক ঘোড়া, এবং টিউবওয়েলের সাথে লাইন করলেও হবে, এবং নিচে মাটির নিচে যে একটা ইয়ে করে যে পাম্প বসায় ওটা করলেও হবে,
হ্যাঁ, মাটির নিচে পাম্প করলে পরে তো ওটার স্পিড আরো বেশি পাবে।
ওটা স্পিড আরো বেশি হবে।
আপনাদেরটা তো এটা টিউবওয়েলের সাথে যুক্ত,
এটা টিউবওয়েল, আমাদের টিউবওয়েলের সাথে এটা যুক্ত, আগে পুরানা টিউবওয়েল তো ওই জন্য মনে করো ওটার সাথে যুক্ত করছি। আবার মনে করো এই কারণে একটু স্পিড কম হয়, তারপর আমাদের ঘরটা ঠান্ডা থাকে, ঘর ঠান্ডা থাকে।
ঘর অনেক ঠান্ডা থাকে। তাতে কি আপনি খুশি যে এই ঝর্ণাটায় আপনার অনেক কাজে আসবে?
হ্যাঁ, আমি খুশি।
ঝরনা আমরা কিনছি, অনলাইনে অর্ডার করছিলাম 150 টাকা পিস।
তা আমি তো ঝর্ণা বিক্রি করি, এটা কি জানতেন?
না না, আমি তো ওটা আগে জানি নাই,
আপনি অনলাইন থেকে অর্ডার দিয়ে 150 টাকা পিস ঝর্ণা কিনছেন, আর আমি 90 টাকা পিস ঝর্ণা বিক্রি করি।
ওটা তো আগে আমরা জানি না, এই কারণে।
এই ঝর্ণাটাই, এটাই, এই চায়না ঝর্ণাটাই। এটা তো চায়না আনছেন, তাই না?
হুম হুম, চায় না।
অরিজিনাল চায়নাটা মাত্র দাম 90 টাকা।
হুম।
দর্শক শুনলেন ভাইয়ের কথা। ভাই 4 মাস ধরে এই খামারে এসেছেন। ওনার বাসা হচ্ছে কুড়িগ্রাম, কুড়িগ্রাম থেকে এসেছেন এখানে। তো বেশ অভিজ্ঞতা সম্পন্ন একজন মানুষ, খামারে সবসময় থাকে, মুরগির দেখাশোনা করে এবং মুরগি যেভাবে ভালো থাকে সেটি কিন্তু এরকম মানুষই করে থাকে। আপনারা যারা মুরগির খামার করেছেন, লেয়ারের খামার, ব্রয়লারের খামার বা সোনালির খামার, যে খামারই করেন না কেন, এখন প্রচণ্ড তাপ, এখন একটি কাজ আপনাকে করতে হবে এই তাপ রোধ করতে, সেটি হচ্ছে ঝর্ণা। আমি আপনাদেরকে বারবার বলেছি যে ঝর্ণা ব্যবহার করুন, আপনার গবাদি পশু একেবারেই নিরাপদে রাখুন। তো আমার পাশে এখান থেকে হয়তো 1 কিলো দূরে আমি থাকি, তো জানে না যে আমি ঝর্ণা বিক্রি করি, তো দূর থেকে ঝর্ণা কিনেছে। এটি হচ্ছে টিউবওয়েল এবং এখানে দেখেন চালের উপর দিয়ে 3-4 পাইপ দিয়ে এই ঝর্ণাটি কিন্তু বসিয়েছে এবং 10 ফিট দূরে দূরে একটি করে ঝর্ণা ব্যবহার করেছে। আমরা যদি একটু কাছ থেকে দেখি তাহলে বুঝতে পারবো। দেখেন ঝর্ণাটা 10 ফিট দূরে দূরে রয়েছে, 10 ফিট দূরে দূরে এই একটি ঝর্ণা রয়েছে, এই ঝর্ণাটি রয়েছে। দেখেন এটাই হচ্ছে এই ঝর্ণার কাজ। আর এখানে 3-4 পাইপটি এরকম আপনাকে সকেট ব্যবহার করতে হবে। এখানে 3টি লক রয়েছে, এটি ঘোরালে পরে এক পাশের পানির লাইন বন্ধ হবে, আরেক পাশ চালু হবে। আবার এটা চালু করলে এই সাইডেরটা চালু হবে, ওই সাইডেরটা বন্ধ হয়ে যাবে। এখানে এক ঘোড়া যে মোটরটি রয়েছে, এই মোটর দিয়ে টিউবওয়েল থেকে পানি তুলে এই ঝর্ণা কিন্তু ব্যবহার করা হচ্ছে। আপনারা যারা এই ঝর্ণা খোঁজাখুঁজি করছেন, বেশি দাম দিয়ে আপনাকে ঝর্ণা কিনতে হবে না। আপনারা চাইলে আমার কাছ থেকে 90 টাকা দামে অরিজিনাল চায়না ঝর্ণাটি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।